পঞ্চম পর্বের শেষে আমরা জেনেছিলাম যে প্রায় 4 শতাব্দী ধরে চলা পাল সাম্রাজ্যের গৌরব একসময় ক্ষয়িষ্ণু হতে শুরু করে। তবে এই পতন ছিল কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এটি ছিল এক দীর্ঘস্থায়ী, জটিল এবং বহুস্তরীয় প্রক্রিয়া। ইতিহাসের পাতায় একটি বিশাল সাম্রাজ্যের পতনের পেছনে কেবল একটি বা দুটি কারণ থাকে না, বরং একগুচ্ছ কারণের সম্মিলিত প্রভাব দেখা যায়। পাল সাম্রাজ্যের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। প্রথমে আসে অভ্যন্তরীণ কোন্দল এবং উত্তরাধিকার সংকট। পাল রাজবংশে মাঝে মাঝেই এমন শাসক এসেছেন যারা নিজেদের মধ্যে ক্ষমতার লড়াইয়ে জড়িয়ে পড়েছেন। রাজার মৃত্যুর পর কে সিংহাসনে বসবে তা নিয়ে ভাইয়ে ভাইয়ে অথবা চাচাতো ভাইদের মধ্যে বিবাদ দেখা দিত। এই ধরনের অভ্যন্তরীণ সংঘাত কেন্দ্রীয় শক্তিকে ভেতর থেকে দুর্বল করে দিত এবং প্রশাসনের ওপর থেকে নিয়ন্ত্রণ শিথিল হয়ে পড়ত। যখন রাজপরিবারই ঐক্যবদ্ধ থাকতে পারত না, তখন সমগ্র সাম্রাজ্যের পক্ষে শক্তিশালী থাকা কঠিন ছিল। আর এই বিষয়গুলিই ছিল পাল সাম্রাজ্য পতনের সূত্রপাত। এরপর আসে সামন্ত রাজাদের বিদ্রোহ এবং আঞ্চলিক বিচ্ছিন্নতা। পাল রাজাদের অধীনে অনেক ছোট ছোট সামন্ত রাজা এবং চিফটেইন্স প্রধানরা ছিলেন। যতক্ষণ কেন্দ্রীয় শক্তি শক্তিশালী ছিল, তারা অনুগত ছিল। কিন্তু যেই মুহূর্তে পাল রাজারা দুর্বল হতে শুরু করেন, তখনই এই সামন্তরা নিজেদের ক্ষমতা বাড়াতে শুরু করে। তারা পালদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং নিজেদের স্বাধীন সত্তা প্রতিষ্ঠা করার চেষ্টা করে। এর সবচেয়ে বড় এবং ভয়াবহ উদাহরণ ছিল কৈবর্ত বিদ্রোহ। একাদশ শতাব্দীর শেষ দিকে দিব্যকের নেতৃত্বে এই বিদ্রোহ পাল সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিল। উত্তরবঙ্গ, যা ছিল পালদের ক্ষমতার কেন্দ্র, তা তাদের হাতছাড়া হয়ে গিয়েছিল। এই বিদ্রোহ দমন করতে পাল রাজা রামপালকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছিল এবং এটি পালদের সামরিক ও অর্থনৈতিক শক্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। এই বিদ্রোহ প্রমাণ করে দিয়েছিল যে পাল সাম্রাজ্যের অভ্যন্তরেই কতটা অসন্তোষ এবং বিচ্ছিন্নতাবাদী প্রবণতা লুকিয়েছিল। তৃতীয়ত, বারংবার বহিরাগত আক্রমণ এবং দীর্ঘস্থায়ী যুদ্ধ পাল সাম্রাজ্যের কোমর ভেঙে দিয়েছিল। উত্তর ভারতের গুর্জর প্রতিহার এবং দাক্ষিণাত্যের রাষ্ট্রকূটদের সঙ্গে পালদের দীর্ঘদিনের শত্রুতা ছিল। ত্রিশক্তির সংগ্রাম নামে পরিচিত এই ক্ষমতা দখলের লড়াইয়ে পালদের প্রচুর সামরিক ও অর্থনৈতিক শক্তি ব্যয় হয়েছিল। এই যুদ্ধগুলো পালদের কোষাগার শূন্য করে দিয়েছিল এবং তাদের সামরিক শক্তিকে এতটাই নিঃশেষ করে ফেলেছিল যে তারা নতুন কোনো আক্রমণ মোকাবিলা করার মতো অবস্থায় ছিল না। এবং 400 বছরের পাল সাম্রাজ্যের ক্ষমতা এতটাই সংকুচিত হয়ে এসেছিল, পাল সাম্রাজ্য পতনের পরিপূর্ণতা ছিল শুধুমাত্র সময়ের ব্যাপার।
যখন একাদশ শতাব্দীর শুরু থেকে মধ্য ভারতের চেদি, চন্দেল এবং দাক্ষিণাত্যের চালুক্য রাজারাও বাংলায় আক্রমণ শুরু করেন, তখন পালদের পক্ষে এতগুলো ফ্রন্টে লড়াই করা অসম্ভব হয়ে পড়ে। এই আক্রমণগুলো শুধু পালদের রাজ্যই ছোট করেনি, বরং সাধারণ মানুষের জীবনকেও দুর্বিষহ করে তুলেছিল এবং অর্থনৈতিক সমৃদ্ধিকে ব্যাহত করেছিল।
চতুর্থত, অর্থনৈতিক সংকট এবং কৃষি উৎপাদন হ্রাসও পালদের পতনে ভূমিকা রেখেছিল। দীর্ঘস্থায়ী যুদ্ধ, বিদ্রোহ দমন এবং বিশাল সেনাবাহিনী পরিচালনার জন্য প্রচুর অর্থের প্রয়োজন হতো। এই অর্থ জোগাড় করতে গিয়ে রাজকোষ খালি হয়ে যায়। একই সাথে কৃষিভিত্তিক অর্থনীতিতে প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য কারণে উৎপাদন ব্যাহত হলে তা সাধারণ মানুষের উপর চাপ সৃষ্টি করত এবং রাজস্ব আদায় সমস্যা তৈরি করত। সবশেষে আসে ধর্মীয় এবং সামাজিক পরিবর্তন। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের একনিষ্ঠ পৃষ্ঠপোষক। তাদের সময়ে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটেছিল, কিন্তু সময়ের সাথে সাথে বাংলায় ধীরে ধীরে বৌদ্ধ ধর্মের প্রভাব কমতে থাকে এবং হিন্দু ধর্মের পুনরুত্থান শুরু হয়, বিশেষ করে ব্রাহ্মণ্যবাদের। পালদের উদার ধর্মীয় নীতি হয়তো সমাজের একটি অংশকে ঐক্যবদ্ধ রাখতে পারেনি। যখন সমাজে ধর্মীয় পরিবর্তন আসে, তখন নতুন শাসক গোষ্ঠীর উত্থানের পথ প্রশস্ত হয়। এই সমস্ত কারণের সম্মিলিত প্রভাবে প্রায় 4 শতাব্দী ধরে চলা যে পাল সাম্রাজ্য বাংলাকে জ্ঞান ও গৌরবের শিখরে পৌঁছে দিয়েছিল, তা ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হয়ে এক নতুন অধ্যায়ের দ্বার উন্মোচন করে এবং পাল সাম্রাজ্য মুখোমুখি হল সেই বাস্তবতার, যেখানে পাল সাম্রাজ্য পরাজয়ের পরিপূর্ণতা পায় এবং তার বাস্তবায়ন হয়েছিল খুবই সুকৌশলে এবং পাল সাম্রাজ্যের ক্ষমতার প্রতিটি স্তরে শত্রুপক্ষ নিজেদেরকে কিভাবে শক্তিশালী করে ক্ষমতা ছিনিয়ে নিল। প্রিয় দর্শক, চলুন আমরা আরও গভীরে প্রবেশ করি।
পালদের পতনের এই ক্রান্তিকালে বাংলার রাজনৈতিক মঞ্চে আবির্ভাব ঘটে এক নতুন শক্তির, সেন রাজবংশ। তবে পালদের মতো তারা বাংলার ভূমিপুত্র ছিলেন না। সেনরা মূলত ছিলেন কর্ণাটকের অধিবাসী। দশম শতাব্দীর শেষের দিকে যখন পাল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ছিল, তখন কর্ণাটক থেকে আগত কিছু ব্রাহ্মণ সেনাপতি বা যোদ্ধা বাংলায় নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করেন। ধারণা করা হয়, পাল রাজাদের সামরিক বাহিনীতে সেনরা গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। এই সুযোগে তারা ধীরে ধীরে ক্ষমতা কুক্ষিগত করতে শুরু করেন। সেন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। যদিও তিনি পালদের অধীনে একজন সামন্ত রাজা হিসাবে পরিচিত ছিলেন, তবে তার বংশের প্রকৃত উত্থান শুরু হয় তার পুত্র হেমন্ত সেনের সময়। হেমন্ত সেন নিজেকে একজন স্বাধীন রাজা হিসাবে ঘোষণা করেন এবং পালদের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের রাজ্যকে সুসংহত করেন। তবে সেন সাম্রাজ্যের প্রকৃত ভিত্তি স্থাপন করেন বিজয় সেন। তাকেই সেনবংশের সর্বশ্রেষ্ঠ শাসক হিসাবে গণ্য করা হয়। বিজয় সেন আনুমানিক 1097 থেকে 1160 খ্রিস্টাব্দ ছিলেন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা এবং সবচেয়ে পরাক্রমশালী রাজা।
তিনি পাল সাম্রাজ্যের অবশিষ্ট ক্ষমতাকে সম্পূর্ণভাবে চূর্ণ করে দেন এবং বাংলার বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলিকে একত্রিত করে এক বিশাল সেন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি পাল রাজা মদন পালকে পরাজিত করে উত্তরবঙ্গ জয় করেন। শুধু তাই নয়, তিনি উড়িষ্যা, কামরূপ, আসাম এবং মিথিলার কিছু অংশও নিজের নিয়ন্ত্রণে আনেন। বিজয় সেন নিজেকে মহারাজাধিরাজ এবং পরমেশ্বর উপাধি দেন। তার দীর্ঘ এবং সফল শাসনকাল সেন বংশের ইতিহাসে এক স্বর্ণালী অধ্যায় রচনা করে। বিজয় সেনের নেতৃত্বে সেনরা শুধু সামরিক শক্তিতেই এগিয়েছিল না, তারা শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। তার সভাকবি ছিলেন বিখ্যাত সংস্কৃত পণ্ডিত শ্রীহর্ষ, যিনি বিজয় প্রশস্তি কাব্য রচনা করেছিলেন। বিজয় সেন নিজেও একজন বিদ্যোৎসাহী শাসক ছিলেন এবং তিনি অসংখ্য মন্দির ও জলাশয় নির্মাণ করেন। বাংলায় হিন্দু ধর্মের পুনরুত্থানে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। প্রিয় দর্শক, চলুন আমরা সেই বিষয়টির আরও গভীরে প্রবেশ করি। সেন রাজাদের আমলে কিভাবে হিন্দু ধর্ম প্রভাব বিস্তার করে।
সেন রাজারা ছিলেন গোঁড়া হিন্দু ধর্মের, বিশেষ করে শৈব ও বৈষ্ণব ধর্মের পৃষ্ঠপোষক। পালদের বৌদ্ধ ধর্মের প্রাধান্য থেকে সরে এসে সেনরা হিন্দু ধর্মকে আবারও বাংলার প্রধান ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করেন। তাদের সময়েই বাংলায় বিভিন্ন হিন্দু মন্দির ও মঠ গড়ে ওঠে। সেন রাজাদের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান ছিল ব্রাহ্মণ্য ধর্মের পুনরুত্থান এবং সমাজ সংস্কার। তারা কুলীন প্রথা চালু করেন, যা বাংলার সমাজ ব্যবস্থায় গভীর প্রভাব ফেলেছিল। এই প্রথার মাধ্যমে বিভিন্ন উচ্চবর্ণের মধ্যে সামাজিক স্তরবিন্যাস তৈরি হয়। সেনরা সংস্কৃত ভাষা ও সাহিত্যের একনিষ্ঠ পৃষ্ঠপোষক ছিলেন। তাদের রাজসভায় অনেক বিখ্যাত সংস্কৃত পণ্ডিত ও কবিদের সমাগম ঘটত। জয়দেব, গীত গোবিন্দম রচয়িতা, ধৈ, পবনদূত রচয়িতা এবং উমাপতি ধর ছিলেন সেন রাজাদের সভাকবিদের মধ্যে অন্যতম। তবে সেন শাসনকালে কিছু নেতিবাচক দিকও ছিল। তাদের সময়ে বর্ণপ্রথার কঠোরতা বৃদ্ধি পায় এবং সামাজিক বৈষম্য প্রকট আকার ধারণ করে। বৌদ্ধ ধর্মের প্রতি তাদের অসহিষ্ণু মনোভাবের কারণে বৌদ্ধ ধর্মাবলম্বীরা নির্যাতনের শিকার হয় এবং অনেক বৌদ্ধ মঠ ধ্বংসপ্রাপ্ত হয়। এর ফলে অনেক বৌদ্ধ ভিক্ষু প্রতিবেশী দেশগুলিতে আশ্রয় নিতে বাধ্য হন। কিন্তু সেন শাসকরা কি তখনও ভেবেছিলেন ক্ষমতা চিরস্থায়ী নয়? তারা কি ভাবতে পেরেছিলেন ধূমকেতুর মতো বাজ পাখি হয়ে তাঁদের সিংহাসনকেও দখল করে নেবে? প্রিয় দর্শক, বাংলার সমাজ, সংস্কৃতি, ধর্ম কিভাবে একদল শক্তিশালী যোদ্ধারা নিজেদের অনুকূলে নিল, আমরা তার আরও গভীরে প্রবেশ করব। সাথেই থাকুন।
বিজয় সেনের পর তার পুত্র বল্লাল সেন সিংহাসনে আরোহণ করেন, যিনি দানুসাগর ও অদ্ভুত সাগর নামক দুটি উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করেন। বল্লাল সেনের পর তার পুত্র লক্ষণ সেন সিংহাসনে বসেন। লক্ষণ সেন ছিলেন সেন বংশের শেষ শক্তিশালী রাজা। তিনি নিজেও একজন পণ্ডিত এবং বিদ্যোৎসাহী ছিলেন। তার রাজসভায় বহু গুণীজন শোভা পেতেন। কিন্তু তার শাসনামলের শেষ দিকেই বাংলার ইতিহাসে ঘটে এক বিশাল পরিবর্তন। 1204 খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বাখতিয়ার খালজি মাত্র 17 জন অশ্বারোহী নিয়ে আকস্মিকভাবে নদীয়া আক্রমণ করেন। লক্ষণ সেন তখন প্রবীণ ছিলেন এবং অপ্রস্তুত অবস্থায় তাকে নদিয়া ত্যাগ করতে হয়। এই ঘটনাটি বাংলার ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে, মুসলিম শাসনের আগমন। যদিও সেন রাজারা বাংলার কিছু ছোট ছোট অঞ্চলে আরও কিছুদিন শাসনকার্য চালিয়েছিলেন, তবে লক্ষণ সেনের নদিয়া ত্যাগের সঙ্গেই বাংলার মূল ভূখণ্ড থেকে হিন্দু রাজত্বের প্রায় অবসান ঘটে। এটি ছিল বাংলার ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন, যা পরবর্তী কয়েক শতাব্দী ধরে বাংলার ধর্ম, সংস্কৃতি, সমাজ এবং রাজনীতিকে সম্পূর্ণরূপে নতুনভাবে সংজ্ঞায়িত করে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা দেখলাম কিভাবে পাল সাম্রাজ্যের পতন এবং কর্ণাটক থেকে আসা সেন রাজাদের উত্থান বাংলার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল। পালদের দীর্ঘ 400 বছরের গৌরবোজ্জ্বল শাসনের পর সেনরা নিয়ে এলেন এক ভিন্ন সামাজিক ও ধর্মীয় ধারা। কিন্তু এই নতুন হিন্দু রাজত্বের শেষটা হল আরও আকস্মিক এবং অপ্রত্যাশিত। মাত্র 17 জন তুর্কি অশ্বারোহীর হাতে কিভাবে বাংলার এতদিনের হিন্দু শাসনের অবসান ঘটল? এই অপ্রত্যাশিত আক্রমণের পেছনে কী কারণ ছিল? এই ঘটনার পর বাংলা কি আবার অরাজকতায় ডুবে যাবে, নাকি সম্পূর্ণ নতুন এক সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা নিয়ে যাত্রা শুরু করবে? মুসলিম শাসনের আগমন বাংলার হাজার বছরের ইতিহাসে কী ধরনের প্রভাব ফেলবে? ধর্ম, ভাষা, সংস্কৃতি সবকিছুতে কি আসবে বিশাল পরিবর্তন? এই সমস্ত রোমাঞ্চকর এবং যুগান্তকারী প্রশ্নের উত্তর নিয়ে আমরা ফিরে আসব বঙ্গ ইতিহাসের সপ্তম পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বঙ্গ ইতিহাসের সাথে থাকুন।